গ্রামদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে কারো বিরুদ্ধে করব না অন্তরকে বড় करू নন্তর বড় কেবল নিজের মাসলক কেবল নিজের mazhab কেবল নিজের peer কেবল নিজের দল what is <laughs> this it is a quite narrowness our heart must be broaden نبی صلی الله علیه وسلم এর শুধুমাত্র ওয়াজ ও মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত सहस्त्र প্রজেক্ট হাতে নিতে হবে কে দেশে মানুষের সকল বিপদে এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামা ইরামকে এগিয়ে আসতে হবে নেতৃত্ব দিতে হবে আজ আজপরিবেশ বিপরীতস্ত হচ্ছে আমাদের মুখে কেন কথা নেই কেন আমরা আজ মানুষ অধিকার নিয়ে সচ্ছল নই কেন আজ আমরা দারিদ্র বিমোচনের জন্য সচ্ছল নই কোন কোন রাজনৈতিক দূরжке কেন সবার আগে আমরা ছুটে যাই না কে দেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাও সেটা করে না ওদের আমাদের সম্ভাবনা জায়গাগুলো কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয় আলোচনা করলে অনেক তরুণ আলেমরা অনেক ইমামরা আমাদেরকে বলে ভাই আমাদেরকে ফান্ড দেন আমরা কিছু করি এটা হলো শয়তানের সবচেয়ে বড় বোকা কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তাওহীদটা আমার সবকিছুর আগে প্রয়োজন তাহলে মানব সেবার অর্থই সে বোঝে না আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয় নাই আপনি শুরু করেন আপনি একটা একদম মসজিদে ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন আপনার এলাকার সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামুখী উদ্যোগ নিয়ে আমি আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই তহবিলের কোনো প্রয়োজন নেই শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তারা হয়ে গেছে আমরা দুটি পরিবারকে দুটি দুটি স্বামী স্ত্রীর মধ্যে একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কয়জন কয়জন নিয়েছে

এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরও বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যায় অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ডালি নিজেকে যেন নিপৃহিত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টাতে অন্তত আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি এ কি করছে তার জন্য আল্লাহর কাছে জব দিতে আমার নাই আমি কি করতে চেষ্টা জন্য জব দিতে তবে মানুষের পিঠে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জ কে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পার ওলামায়ে کرامን দেখে এই আকটা দেশের মানুষ আলেম সমাজ সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে যতক্ষণ আস্থায় এদের আলেম সমাজের প্রতি আছে অন্য কোন শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থায় দেশে আছে বলে আমি মনে করি না এবং আমার বিশ্বাস যে ওলামায়ে کرام যদি সাধারণ মানুষের আস্থা গ্রহণযোগ্যতা নির্ভরতা এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের নাফে এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো আমাদের নিয়ত গুলো বিশুদ্ধ করা দরকার আমরা কেন আলিম হতে যা হতে এসেছি যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছা মাদ্রাসায় আসেন বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় এসেছেন আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফিজ বানাবেন মা মানত করেছেন আলেম বানাবেন মায়ের মানত পুরা বাবার স্বপ্ন পূরণ করা এগুলোর জন্য অনেকে মাদ্রাসায় এসেছে মাদ্রাসায় এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে এগিয়ে যান তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থ বড় হয়ে আসে তাদের সামনে তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুজির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তো বা আমার এই আলেম হওয়া এই হীনমন্যতা এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তারা আমার রিজিক দাতা আমি আমার জাতিকে যে আল্লাহর রাজ্জাক হওয়ার প্রতি ঈমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব সেই দাওয়াত যদি আমার নিজেকে আমি নিজে না পারি আমি নিজেই যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি আর সামান্য একটু আমার পেট পালা সামান্য একটু ভালো থাকা সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি এটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক কথা এই জন্য এদেশ এবং গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান

এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে কিভাবে পরিচিত হবে কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে কিভাবে তারা লাইন লাইটে আসবে জন্য তারা কষ্ট করতে থাকে একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আম্মা যাবাদু ফায়াতাবু জুফাহা ওয়া মা ইয়ানফা আন-নাস ফায়ামকু ফিল আরদ আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসাবে যোগ্য হিসাবে গড়ে তুলি আমার পরিচিতি প্রসিদ্ধি প্রতিষ্ঠিত হওয়ার যা যখন যতটুকু প্রয়োজন হবে তখন আসমান ওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ নিজে নিজে আমি লাইমলাইটে আসা প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা এটা আমাদের এখলাজ এটা আমাদের নিষ্ঠার পরিমুখী কাজ অতএব আমাদের নিযুক্তগুলোকে সবকিছুর আগে খালিজ করতে হবে মতবেরোধ এটা আমাদের স্বভাবজাত একটি বিষয় ওটার দালে ইনসান ও আখতার আসে ইনজাদালা যত জড়ং তত মদ হবে এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার কিন্তু আজ মতবেরোধপন্ন বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি আমি আশা করবো সেগুলো ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব ডক্টর খন্দক আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান একটি কথা বলতেন আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না কিন্তু একটা শক্তি একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরো বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যাই অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি নিজেকে যেন নিবৃত্ত রাখি যে উম্মার বিভক্তের ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে এই চেষ্টাটুকু বন্ধ করতে আমরা করতে পারি আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি আমার নাই আমি কি করে চেষ্টা তার জন্য জবাবদিহি আ যতক্ষণ মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই ইনশাআল্লাহ আপনারা আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জ কে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারব